আমরা আজকে আসছি ইলেকট্রোমার্টের শোরুমে। এখানটা হচ্ছে একটা ফাটাফাটি ক্যাম্পেইন, যেটার নাম হচ্ছে ঘষা দিলেই গোল্ড। KONKA এবং HAIKO থেকে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন কিংবা মাইক্রোওয়েভ কিনলেই স্ক্র্যাচ কার্ড ঘষে জিতে নেওয়া যাবে গোল্ড সহ ফাটাফাটি সব উপহার। সো আজকে আমরা দেখবো কে কি জিতে নেয়। Let's go. তো পিছনে একটা ফ্যামিলি দেখতেছি অনেকক্ষণ ধরে ডিপ ফ্রিজেস দেখতেছে। সো ওনারা প্রবলেম এখনও জানে না যে স্ক্র্যাচ কার্ডের পিছনে কী কী গিফট আছে। সো I really hope তারা আজকে একটা ভালো ফ্রিজ কিনে অ্যান্ড সেখান থেকে আরও ভালো একটা উপহার তারা এখান থেকে পেয়ে যায়। So let's see what they get. এই ফ্রিজটা কেন পছন্দ হলো? মানে এটা আপনার পছন্দ না ভাইয়ার পছন্দ, আপনার মেয়ের পছন্দ?
আমার পছন্দ প্লাস আমার মেয়ের পছন্দ
আপনার সাথে কোইন্সিডেন্টালি মিলে গেল, মানে কাকতালীয় ভাবে মার সাথে মেয়ের পছন্দ মিলে গেছে।
মিলে গেল, মিলে গেল। হ্যাঁ,
ধরেন একটা জায়গায় দ্বিমত হয়েছে, সেখানটাতে আপনার সিদ্ধান্ত উপরে থাকবে না ভাইয়ার সিদ্ধান্ত উপরে?
ছেলেদের সিদ্ধান্ত অবভিয়াসলি উপরে থাকে।
যুগ বদলাই গেছে না?
সে আমাকে ভালোবেসে আমাকে ছাড় দেয়, সেটা বলতে পারে।
Very good, very good. ওনাদের ফ্রিজ কেনা শেষ, বিলিং চলতেছে। সো এর মধ্যে যে কোনো একটা চুজ করতে বলবো, দেখি ওনাদের লাক কত ভালো। সো আমার কাছে স্ক্র্যাচ কার্ড আমি আগে থেকে নিয়ে রাখছি কয়েকটা। সো আপনি এর মধ্যে থেকে যখন একটা চুজ করেন, প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা প্রাইস আছে। আপনার লাক ভালো না ভাইয়ার লাক ভালো? লাক কার ভালো?
আমি
আপনি পিক করেন। ঠিক আছে, রেডি, বিসমিল্লাহ। ওকে, ঠিক আছে। চেঞ্জ করতে চান?
না, হয় না।
ফাইনাল? শিওর? ও কি আসছে দেখছেন? Gold necklace, gold necklace পেয়েছেন আপনি। Very nice, very nice. Fridge কিনতে এসে যে গোল্ড পেয়ে গেলেন আপু, কেমন লাগতেছে?
খুব ভালো অনুভূতি।
আর সেই গিফটটা যদি গোল্ডের হয়,
আর সে গোল্ডের হয় তাহলে তো অনেক আনন্দের। এখনকার সময় তো গোল্ডের অনেক প্রাইস।
আপনারও ভালো লাগতেছে।
জি, আমার ভালো লাগছে।
এই ফ্রিজটা কি আপু আপনাকে গিফট করলো না কি আপনি আপুকে গিফট করলেন?
আমি ওকে গিফট।
এইটাও আপনাকে ইলেকট্রোমার্ট গিফট করলো। সো কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস আপু, আপনারা ফাটাফাটি একটা গিফট পাইছেন।
হ্যাঁ,
So thank you so much for being with Electromart and I hope you will enjoy your gift. Thank you.
thank you.
So মাত্র একজন স্ক্র্যাচ কার্ড ঘষে জিতে নিল একটা গোল্ড নেকলেস। আপনিও ইলেকট্রোমার্ট থেকে, HAIKO কিংবা KONKA থেকে টিভি, ফ্রিজ, মাইক্রোওয়েভ কিংবা ওয়াশিং মেশিন কিনে জিতে নিতে পারেন ফাটাফাটি সব উপহার, ইনক্লুডিং গোল্ড নেকলেস। কারণ ঘষা দিলেই গোল্ড। Let's go.